দর্শক, আমাদের পুরো টিম আপনাদেরকে স্বাগত জানাচ্ছে আমাদের clearance sale.
Mirror, mirror on the wall. Oh, wow, I'm in front of this Italian bedroom set.
Which is about £4,000, আপনাদের ম্যাট্রেস সহ দেব।
আপনাদের জন্য ব্ল্যাক ফ্রাইডে 1295।
We are clearing it from the display. We are doing it for 1445.
চমৎকার round dining chair £695 only.
বিক্রি করছিলাম £5,000, less than half price 2195। আমরা মাত্র 1295 পাউন্ডে দোনো সোফা দিয়ে দিচ্ছি।
Going for half price, 1995.
4,500 পাউন্ডের সোফা আমরা 1795-এ দিচ্ছি।
Don't miss out, 695. Sliding wardrobe from German going for 395.
আমাদের এই ওয়ার্ড্রপটা আপনাদের স্টক ক্লিয়ারেন্স, প্রথম 15 জন সৌভাগ্যবান ক্রেতা পাবেন অতিরিক্ত £50 discount.
Don't miss it, আপনারা মিস করবেন না।
আমি ইস্টামে থাকি। একটা বেড কিনছি আর একটা ম্যাট্রেস কিনছি। প্রাইস আমার থেকে অনেক কম রাখছে, সার্ভিস অনেক ভালো, অনেক ভালো সার্ভিস।
আমি থাকি টাওয়ার হ্যামলেট থাকি, আর এইসবও আমি ফার্নিচার কিনছি। আমি 6,000 টাকার ফার্নিচার কিনছি। ইটালিয়ান বেডরুম সেট, সাথে টিভি স্ট্যান্ড, ওয়ার্ডরোব আছে, বেড আছে, ইনক্লুডিং সব কিছু। প্রাইস আমার কাছে খুব রিজনেবল, ভালো প্রাইস লাগছে। আর সার্ভিস রিয়েলি নাইস, কারণ তারা খুব কাস্টমার সার্ভিস ভেরি নাইস।
দর্শক, আমাদের পুরো টিম আপনাদেরকে স্বাগত জানাচ্ছে আমাদের ক্লিয়ারেন্স সেল, এবং এই ক্লিয়ারেন্স সেল আশেপাশে যত কিছু দেখছেন সব ক্লিয়ার করে দেখব। এই সেল শুধু আপনাদের জন্য। আমরা চাই যে আপনারা আসুন, সুলভ মূল্যে ভালো জিনিস কিনুন এবং আপনার স্বপ্নের ঘর আপনি সাজান।
Mirror, mirror on the wall. Oh, wow, I'm in front of this Italian bedroom set. Amazing quality. Look at the gloss finish, look at the LED lights, and the best of all, look at the price. Ta-na-na. The price is from 3,695. It is going now for 1,995. Look at the amazing storage. You can't beat anything. In this price, what are you getting? You're getting a whole bed, storage bed. You're getting a 4-door massive wardrobe, and you're getting two bedsides and a dresser.
Dream home ফার্নিশিংয়ের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনাদের জন্য ব্ল্যাক ফ্রাইডে স্টক ক্লিয়ারেন্স যে অফারটা আমাদের শুরু হয়েছে, লিমিটেড সময়ের জন্য আসবেন। চমৎকার sofa, 3 seater, 3 seater plus 1 seater 2 piece. এই সোফাটা শুধু সোফাই নয়, সেটা একটা স্টোরেজ।
এবং বেড, চমৎকার লেগস, চমৎকার ফার্নিশ। প্রাইস ছিল আমাদের 2995, শুধুমাত্র এই স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা দিয়েছি 1295।
Hello customers, we are back again here. So last time we did some display clearance. It was a huge success. Within 2 weeks, almost whole floor, first floor, second, everything gone clear. This time again, crazy prices. This is from Arredo Classic Italian dining table, and with the chairs, Italian chairs. Usually the price is 3995. You can check online, Luque dining table and chairs, everywhere available with the bigger stores. We are clearing it from the display. Dining table plus 4 chairs. Instead of 4,000, we are doing it for 1445. Sold as seen, no damages. So please do come check it. And if you really, really want a deal, please, it's similarly sofa. This one again, Arredo Classic sofa, 3-seater is basically it's again 3,000 pound. It's going only for 695. Guys, 695. If you really like this sofa, similarly from same company, display sideboard with the mirror. It has a light inside, and it's going for, instead of 3,000, 795.
শুভেচ্ছা সবাইকে, আবারও চলে আসলাম আরও একটি ডাইনিং চেয়ার দেখানোর জন্য, যেটি একটা চমৎকার রাউন্ড ডাইনিং চেয়ার, যেটা নিচের দিক থেকে আপনার সার্কেলে রাউন্ড বেস করা খুবই সুন্দর। উপরে আপনার টপটা খুবই চমৎকার একটা টপ, যেটা 6টি চেয়ার দিয়ে এখন ক্লিয়ারেন্সে দেওয়া হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে মাত্র 695 পাউন্ড অনলি, যেটার পুরাতন প্রাইস ছিল 1295।
দর্শক, সেল সেল সেল, এটা শুধু সেল না, এটা ক্লিয়ারেন্স সেল। এবং এই ক্লিয়ারেন্স সেল আমাদের হতে যাচ্ছে আবার। গত বছর আমরা সেল করেছিলাম, ক্লিয়ারেন্স সেল দিয়েছিলাম, সেই ক্লিয়ারেন্স সেলটা আমাদের 2 সপ্তাহ থাকার কথা ছিল এবং সেটা 7 দিনে সব শেষ হয়ে গেছে। দর্শক, আশ্চর্য হয়ে যাবেন দেখলে, এই যে সোফাটা দেখছেন, এই সোফাটার দাম 4000 পাউন্ড, আমরা মাত্র 1295 পাউন্ডে দোনো সোফা দিয়ে দিচ্ছি। ইতালিয়ান লেদারের সোফা, 3 সিটার এবং 2 সিটার, যেটা with the power recliner with the head adjustment, 4000 পাউন্ডের জিনিস আপনার দিচ্ছে মাত্র 1295 এবং it's all over leather and microfiber is more durable than any other fabric sofas, and those are scratch proof. That's it, you can scratch it, you can do it. It's not a water resistance, but it's a water protected. And this is also a recliner. So from 3,000 pound, you are getting only 1295.
আমাদের কাছে অনেকগুলো চেয়ার রয়েছে যেগুলো আমরা স্টক ক্লিয়ার করতেছি খুব দারুণ দারুণ প্রাইসে। আপনারা যে চেয়ারগুলো পেয়ে যাচ্ছেন, আমাদের কাছে অনেকগুলো চেয়ার আছে আপনাদেরকে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে স্টক ক্লিয়ারেন্সে দেওয়া দারুণ দারুণ খুব অফার সহ।
আপনারা চলে আসুন, এক্সপেরিয়েন্স করুন, কারণ আপনাদের ব্ল্যাক ফ্রাইডে সেলগুলো লুফে নিন। ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে আজকে ড্রিম হোম ফার্নিশিংয়ের পক্ষ থেকে আরও কিছু জিনিস নিয়ে আসলাম। আমাদের সকলের বেডের পাশে স্টোরেজ সহ বেড সাইড লাগে, যে বেড সাইডগুলো আমাদের প্রাইসে শুরু হচ্ছে মাত্র 40 পাউন্ড থেকে, যেটা 40 pound, 60 pound, 50 pound, 75 pound, varieties, there have a varieties and varieties to buy.
Italian leather, genuine leather, 321, recliner, 3995, going for half price, 1995. Recliner, all of them recliner, 2-seater, 3-seater have 2 recliner, and the chair is recliner as well. 3 to 1 for 1995. Crazy, crazy price. Don't miss out. We have different colors. We don't have much in stock, these colors are, but it's about 8 weeks delivery. You can come and choose your color and we can get you in about 8 to 10 weeks.
দর্শক, ইতালিয়ান লেদার আপনারা দেখছেন, 3 সিটার এবং 2 seater more than 4000 pound. এই এখন চলছে মাত্র 1295 পাউন্ডে। এটা শুধু ইতালিয়ান লেদারই না, এটা প্রিমিয়াম লেদার এবং এই সোফাটা অল ওভার লেদার। পাওয়ার অ্যাডাপ্টারও আছে, আপনার ইউএসবি পোর্ট আছে, সে ইউএসবি পোর্ট ইউজ করে আপনারা এনি কাইন্ড অফ ডিভাইস আপনারা কিন্তু এখানে চার্জ করতে পারেন। দর্শক, এই সোফাটা হলো মাইক্রোফাইবারের সোফা। এই মাইক্রোফাইবার সোফাটাও আমাদের 3 সিটার এবং 2 সিটার এই মুহূর্তে 4,500 পাউন্ডের সোফা আমরা 1795-এ দিচ্ছি।
আমরা মোস্টলি স্টক ক্লিয়ার করতে যাচ্ছি, যার জন্য দারুণ একটি ডাইনিং টেবিল আপনাকে দেখাতে যাচ্ছি, যেটা বেসিক্যালি আছে 130 সেন্টিমিটার, যেটা 160 সেন্টিমিটার এক্সটেন্ড হবে উইথ 4 সুইভেল চেয়ার, যেটা নাইসলি আপনি যে কোনো জায়গা থেকে বসে মুভ করতে পারবেন and at a good price, যেটার বর্তমান প্রাইস 845, যেটা ছিল 1045। আমরা ব্ল্যাক ফ্রাইডে ক্লিয়ার করতে যাচ্ছি।
Hello customers, so this is 2-meter dining table, marble dining table with a beautiful base. It's usually table on its own is 1495, going for 695. 2 meter by 1 meter white tabletop marble with the marble base. So don't miss out, 695.
দর্শক, আপনারা জানেন যে আমাদের প্রচুর বেড রয়েছে, শুধু বেড না, আমাদের পুরো বেডরুম গ্রুপ রয়েছে। সেই বেডরুম গ্রুপগুলো প্রত্যেকটা বেডরুম মোটামুটি অটোম্যান, স্লাইডিং ওয়ার্ড্রপ থেকে শুরু করে even 4 door, 3 door, 6 door even আপনারা কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারেন। ইতালিয়ান বেডরুম গ্রুপ রয়েছে, জার্মানি বেডরুম গ্রুপ রয়েছে। প্রত্যেকটা বেডরুমের উপর আমরা ক্লিয়ারেন্স সেল দিয়েছি এবং সেগুলো ক্লিয়ারেন্স কিন্তু এখান থেকে যাচ্ছে না দর্শক, আপনাদেরকে নতুন একদম আনকোরা নতুন ফ্রম the packet থেকে আপনাদেরকে দিব, which is about 4000 pound. আমি জাস্ট দেখাতে চাচ্ছি এটা এবং এটা আমরা কিন্তু আপনাদের ম্যাট্রেস সহ দেব এবং প্রত্যেকটা ম্যাট্রেস কিন্তু অর্থোপেডিক টাইপ ম্যাট্রেস, যেগুলো আপনারা কিছু কিছু ম্যাট্রেস আমরা 20 ইয়ার্স দিয়ে থাকি দর্শক। এই 20 ইয়ার্স আপনাকে পেতে হলে আপনি চলে আসুন। ইভেন আপনি পানি ঢালুন, যাবে না নিচে। আমাদের সেই ধরনের ওয়াটার রেজিস্ট্যান্স যে ম্যাট্রেসগুলো, সেগুলো আমাদের কাছে সুলভ মূল্যে পাচ্ছেন দর্শক।
Customer, this is an Italian storage bed from Gamma company. Very good storage with the mattress, with the bedside, usually about 1495. We are selling the bed, mattress, and the bed for 895. So three things. These are German wardrobes, smaller wardrobes, small heights, sliding wardrobe from German, going for 395. We got few stock, I think about 20 left in stock. So please, if you do want small, like a cheaper wardrobes, but from Germany, 395. Don't miss out, customers.
দর্শক, এত সুন্দর সুন্দর শ্যান্ডেলিয়ার ছাড়া ঘর সুন্দর হয় না, তাই আমরা আপনাদের জন্য এগুলোও ব্যবস্থা করেছি। শুধু এগুলো না, আপনাদের মনের মতো যত শ্যান্ডেলিয়ার চান আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিয়ে যান, মিস করবেন না। দর্শক, শ্যান্ডেলিয়ার কথা বলছিলাম, শ্যান্ডেলিয়ারের নিচে দাঁড়িয়ে আছি, তার নিচে দাঁড়িয়ে আছে আরেকটি, যেটা আপনারা হিটিং পাচ্ছেন দর্শক। এই হিটিংটা এত সুন্দর যে আপনার বাসার সামনে আপনি রেখে look at this, colour change হচ্ছে, is amazing. দর্শক, আমরা লেস দেন হাফ প্রাইসে বিক্রি করতেছি, only 450 with all this things. Yeah, corner sofa, এই মজিউলা কর্নার সোফা আপনি যদি চান দর্শক, আপনি এটাকে খুলে এদিকে নিতে পারবেন। আপনার ঘরের এরিয়া অনুযায়ী আপনি যদি চান এই সিটটা এখানে আসবে, এই সিটটা এখানে চলে যাবে, অথবা আপনি এই সিটটা চাচ্ছেন এদিকে নিয়ে আসছে, আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। This is adjustable, আপনার মনের মতো করে সাজাতে চান। Not only that দর্শক, আপনি দেখুন, আপনি রিক্লাইনার রয়েছে এবং সেই রিক্লাইনার শুধু আমরা যে রিক্লাইন করি তা না, আপনি এখানে একটু খেয়াল করুন যে আমাদের হেড অ্যাডজাস্টমেন্ট রয়েছে। আমরা বিক্রি করছিলাম 5000 পাউন্ড এই ফুল লেদারের রিক্লাইনার, আমরা এখন করছি only less than half price, 2195।
আপনাদেরকে বলেছি আমাদের এই ওয়ার্ড্রপটা আপনাদের stock clearance for occasion of Black Friday. চমৎকার হ্যান্ডেল, বেজ কালার, সাদা কালার এবং grey, all are high gloss, চমৎকার ইন্টেরিয়র, চমৎকার ড্রয়ার উইথ লক, যেটা ইউকেতে রেয়ার। এবং এখানে বিশেষত্ব হচ্ছে বিশেষভাবে diamond cut glass, two mirrors, বিশেষভাবে বলতে চাই, আমাদের প্রাইস যেটা ছিল 1095 পাউন্ডস, সেটা আমরা ব্ল্যাক ফ্রাইডে অফার দিয়েছি 545। Crazy offer is this: প্রথম 15 জন সৌভাগ্যবান ক্রেতা পাবেন অতিরিক্ত 50 পাউন্ড ডিসকাউন্ট। আসুন এবং উপভোগ করুন আপনাদের প্রোডাক্ট এবং প্রাইস।
দর্শক, এই ক্লিয়ারেন্স সেলটা চলতেছে 12ই নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত এবং এই 30শে নভেম্বরের মধ্যে ইনশাআল্লাহ আমাদের এগুলো সব চলে যাবে। প্রত্যেকটাই কিন্তু নতুন। দর্শক, don't miss it. আপনারা মিস করবেন না। আপনারা মিস করলে আপনাদের মিস হবে। আপনাদের স্বপ্নের যে বাসা, সেই বাসাটাকে আপনারা সাজিয়ে তুলুন।